Hello guys, welcome back to my new blog. আজকে 25শে ডিসেম্বর, আর দেখো এখন বাজে বেলা 12টা, কিন্তু মনে হচ্ছে ভোর 5টা। আমরা এখন যাচ্ছি ওর ছোটো মানির বাড়ি। চলো যাওয়া যাক। বলো মা, আমরা এখন যাচ্ছি বেরু বেরু। টাটা। চলো যাওয়া যাক। আমরা এখানে রেডি, আমি রেডি হইনি, আমার সোনা দেখো এখানে রেডি হয়ে গেছে। এবার আমরা মেলায় বেরোবো। আমি ব্লগটা স্টার্ট করেছিলাম, শুধু স্টার্টই করেছি, কোনো কিছু মানে কোনো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি, কারণ আমার একটু খেয়াল ছিল না। আমরা খুব মজাতে কাটিয়েছি দিনটা। তো এখন আমরা মেলায় যাব, সেটাই তোমাদের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমার সোনা কিন্তু রেডি হয়ে গেছে, আমরা রেডি হইনি, ও অ্যাডভান্স। কারণ আজকে আমার সোনারই তো দিন, তাই না মা? দেখাও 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 একবার। Hello hello guys, hello guys, আমাকে কেমন লাগছে বলো তো? তাড়াতাড়ি কিন্তু কমেন্ট করে জানাও আমার সোনাকে কেমন লাগছে। সোনা কিন্তু আজকে দেখো পিঙ্কুস পিঙ্কুস পরেছে, দেখো এখন এইটা পরেছে। যখন আমরা বাইরে বেরোবো ওকে এই টুপিটা পরাতে হবে, কারণ বাইরে ঠান্ডা আছে। এখন বাজে বিকেল 4টে, কিন্তু তাতেই মনে হচ্ছে যে কত অন্ধকার, কারণ ঠান্ডা যেহেতু, তাই আমাদের তাড়াতাড়ি বেরিয়ে আসতে হবে। তাই আমরা 4টের মধ্যেই বেরিয়ে যাবো। সোনা দেখাও তো, দেখো তো। আর এই যে সোনার শু দেখো, সোনা কিন্তু আজকে ম্যাচিং আউটফিটস পরেছে। দেখো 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 দেখো, দেখেছো? সোনা আমার মাথায় বল লাগিয়েছে, ফুল লাগিয়েছে, ফুল। পিঙ্কু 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 পিঙ্কু। ভিডিওটার সঙ্গে থেকো, টাটা টাটা। এই যে আমরা, এই যে মালিক, আমরা মেলায় চলে এসেছি। এইখানে দেখো কত জিনিস। শার্টের দোকান দেখো কত সুন্দর। এই যে ইয়াররিং এর দোকান কত সুন্দর দেখো। ওই যে আমাদের মানি আসছে।
আমার সোনার এটা প্রথম মেলা। আমি তাই সোনাকে বলছি, দেখো সোনা এখানে এই জিনিস রয়েছে, ওখানে ওই জিনিস। আমি জানি ও এটা কিছুই বুঝবে না, কিন্তু আমার বেশ ভালো লাগছে ওকে নিয়ে আর ওকে এক একটা জিনিস চেনাতে। এই মুহূর্তটা আমার জন্য খুব ভালো লাগছে, খুবই স্পেশাল।
এই যে সোনা, সোনা এইদিকে দেখছে, ও দেখছে কি হচ্ছে, দেখছে সোনাটা আমার। দেখছো তুমি, তুমি দেখছো? এই যে আমার সোনা এইটাই দেখছে। আর একটু বড় হও তারপরে, ঠিক আছে? এখন সোনা মানির কোলে রয়েছে, ওর মানির কোলে। দেখো এই যে দুষ্টু, কি হচ্ছে? এত লোক দেখে ঘাবড়ে যাচ্ছ। দেখো মেলায় কত ভিড়, কত ভিড়। চারিদিকে দেখো স্টল। খুঁজে এলাম, কই গেল ওরা? এই দেখছে, দেখো দুজন মিলে এই দেখছে। এই দেখো জল দেখছে, জল। তিন্নি সোনা আমার জল দেখছে।
সোনা তো মেলায় প্রথমবার এসেছে, তাই সোনার কাছে সব কিছুই নতুন। দেখো এই জলের এটা যেটা মানে বাচ্চারা জলের মধ্যেও একটা নৌকো নিয়ে চালায়, সেই জিনিসটা সোনার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। আমাদেরও ভালো লাগে সেটা, আর সোনার কাছে তো আরও বেশি ভালো লাগছে। আর এখানে দেখো যে নাগরদোলাটা, ওর লাইটটাও কি ভীষণ ভালো লাগছে, আমার ভালো লাগছে। সোনাও মাঝে মাঝে দেখছে, আমি সোনার দিকে তাকাচ্ছি আর ভাবছি সোনার কাছে তো এগুলো সব কিছুই নতুন, তাই সোনার তো খুবই ভালো লাগছে। আজকে 25শে ডিসেম্বর আর সোনার কাছে এটা ফার্স্ট 25 ডিসেম্বর। সোনার কাছে সব কিছুই নতুন, তাই সোনা সব দিকে বারবার তাকাচ্ছে, এত লাইট, এত আলো। আর তার ফাঁকে দেখো আমরা এখানে পাওভাজি খেয়ে নিয়েছি, বেশ টেস্টি ছিল এই পাওভাজিটা।
দুষ্টু, ও দুষ্টু, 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 এই যে আমার সোনা দেখছে, দেখছে মজা করে, মজা করে দেখছে।
এই যে আমরা খাবার দেখো, এখন আমরা আবার আর একটা নিউ আইটেম খাবো, তাই না মা? আমা হ্যাঁ, অনেকগুলো আইটেম আছে,
তুমি কি খাবে মা?
অনেকগুলো আইটেম আছে।
চিকেন কাবাব কার আছে? 100 টাকা দেবে।
মেলা ঘুরতে ঘুরতে হুট করে চোখে পড়লো 5 টাকা দামের কিছু বিক্রি হচ্ছে। সামনে গিয়ে দেখি চকলেট বিক্রি হচ্ছে। তো প্রথমে তো ইতস্তত বোধ হলো যে চকলেটটা কীরকম হবে, তাই আমরা বেশি নিলাম না, অল্প নিলাম চকলেট। চকলেট নেওয়ার পর আমরা চলে গেলাম কুলহার পিৎজা খেতে। আমি ঠিক এর সঠিক নামটা জানি না, কিন্তু যা জানি সেটাই তোমাদেরকে বললাম।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সবাইকে মেরি ক্রিসমাস। আমি জানি না এই ভিডিওটা কবে ছাড়বো, কিন্তু আজকে তো মেরি ক্রিসমাস, আজকেই তো 25শে ডিসেম্বর, তাই আমি বলে দিচ্ছি মেরি ক্রিসমাস, বাই।